এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, পুজোর মুখেই দুর্যোগ, নিম্নচাপের প্রভাবে রাজ্যে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এখনই কাটছে না দুর্যোগ, নিম্নচাপের প্রভাবে এখনও চলবে ভারী বৃষ্টি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত প্রবল বৃষ্টিতে কার্যত জলের তলায় গোটা মহানগর। শহরের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাতের আতঙ্ক একেবারে আকাশ ছোঁয়া। বিভিন্ন প্রান্ত থেকে আসছে একের পর এক নিহতের খবর। সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত টানা মেঘভাঙা বৃষ্টিতে কার্যত চরম দুর্ভোগ ও দুর্যোগের শিকার উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দারা। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। টানা বৃষ্টির জেরে এখনও জলমগ্ন শহর ও শহরতলির একাধিক এলাকা। এদিকে আগামীকাল বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার ফলে টানা চার থেকে পাঁচ দিন ভারী বৃষ্টির আশঙ্কা। নতুন করে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলায় টানা চার থেকে পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নতুন করে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার ফলে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কোথায় কোথায় রয়েছে সতর্কতা এবং পুজোর দিনগুলিতে বৃষ্টি হবে নাকি আবহাওয়া পরিষ্কার থাকবে, নাকি পুজোর সময় কোনো দুর্যোগ আসছে কিনা তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই উপকূলীয় এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আকাশ বেশ পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে। যদিও কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এরই মধ্যে দক্ষিণবঙ্গের গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র আলিপুরদুয়ার এই জেলায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে উপকূলবর্তী জেলাসহ ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সোমবার গভীর রাত থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল তার মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ হঠাৎ করে তৈরি হয়েছিল। বাংলার একেবারে উপকূলীয় এলাকা, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর এই অংশে নিম্নচাপটি হঠাৎ করে দানা বাঁধে এবং সেটা উপকূলে চরম প্রভাব দেখাতে শুরু করে। তার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। গতকাল কলকাতা সহ আশেপাশের এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টির জেরে প্লাবনের পরিবেশ তৈরি হয়েছিল। গতকাল আড়াইশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছিল বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে এই মুহূর্তে উড়িষ্যার ভিতরে গিয়ে অবস্থান করছে, যার ফলে আজকে চব্বিশ তারিখ উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকায় কিন্তু চরম দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে চরম ভারী বৃষ্টি হচ্ছে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে। যদিও বাংলাতে আজ বৃষ্টি রয়েছে, দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে, যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদিয়া, জিয়ানগর, গোসাবা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া, চাকদা, বাগনান, খানাকুল, রানাঘাট, শান্তিপুর, পাঁশকুড়া, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, বোলপুর, গুসকরা, বর্ধমান, ভাতার, মন্তেশ্বর, মেমারি, আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আমতা, পাঁশকুড়া, খড়গপুর, মেদিনীপুর, বালিচক এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। দুপুরের পরবর্তী সময় করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এই সব জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, নগরপুর, ঢাকা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফরিদগঞ্জ, সেনবাগ, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ ঘনীভূত হবে। যে নিম্নচাপটি আজকে উড়িষ্যাতে অবস্থান করছে সেটা আবারও আগামীকাল বৃহস্পতিবার গিয়ে দক্ষিণ দিকে নেমে আসবে, অর্থাৎ বঙ্গোপসাগরে আবারও নেমে আসবে। এর ফলে আবারও নতুন করে বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করতে থাকবে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উড়িষ্যা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাংলাদেশের খুলনা, বরিশালে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামীকাল থেকে। আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামীকাল থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে। কেননা নিম্নচাপটি বঙ্গোপসাগরে নেমে আসার পর বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল থেকেই এই বৃষ্টি চলবে ছাব্বিশ তারিখ শুক্রবারও। কেননা নিম্নচাপটি বঙ্গোপসাগরে বেশ কয়েকদিন ধরেই শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং পরবর্তীতে সিস্টেমটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে ছাব্বিশ তারিখ শুক্রবারও বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এই জেলাগুলিতে শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া সহ বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে শুক্রবার দিন দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তবে এই পর্বে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, যা হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। শনিবার সাতাশ তারিখেও বৃষ্টি চলবে। শনিবার সাতাশ তারিখ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে শনিবার বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ায় শনিবার বৃষ্টি হবে, অর্থাৎ বৃষ্টি আগামীকালও চলবে। আজও রয়েছে বৃষ্টি, আগামীকাল শনিবারও বৃষ্টি রয়েছে। রবিবার আঠাশ তারিখেও দুর্যোগ কন্টিনিউ চলবে। রবিবার বৃষ্টি রয়েছে কলকাতা, হাবড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে রবিবার দিনও বৃষ্টি রয়েছে। নিম্নচাপটি বেশ কয়েকদিন ধরেই তার প্রভাব দেখাবে এবং আগামী আঠাশ তারিখ হতে হতে নিম্নচাপটি দক্ষিণ ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর প্রভাবে বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে আগামী আঠাশ বা উনত্রিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি হবে এই নিম্নচাপটির প্রভাবে। এইদিকে এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও একটি নিম্নচাপ ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রূপে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে। সেটা পরবর্তীতে মোটামুটি আগামী তিরিশ থেকে এক তারিখের মধ্যে বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। এই দক্ষিণ চীন সাগরে থাকা টাইফুন সেটা মোটামুটি দুই তিন দিনের মধ্যে বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ একেবারে পুজোর সময় দুর্যোগ তৈরি হতে পারে। দক্ষিণ চীন সাগরে থাকা ঘূর্ণিঝড়টি সরাসরি মায়ানমার পেরিয়ে ঢুকে পড়বে বঙ্গোপসাগরে। তার প্রভাবে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে এবং বেশ কয়েকটা দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা।